ছয়টা লক্ষণ আলামত রয়েছে যে আলামতগুলো যখন শুরু হবে মানুষ তখনও বুঝবে না যে সে মারা যাচ্ছে মারা যাবে একটু পরে কিন্তু এই আলামতগুলো যখন চলবে শুরু হয়ে যাবে দেখা দেবে নির্ঘাত আপনার মৃত্যু হয়ে যাবে আল্লাহ আকবর বলেন আমার কথা না আল্লা সবাহনতালার কথা দেখেন প্রথম যে লক্ষণ বা আলামতটা যেদিন আপনার মৃত্যু ঘটবে এই দিনটাকে বলা হয় ইয়মুল বাউথ মানে মৃত্যুর দিন এদিন আপনি জানেন না যে কোন দিন আসবে এদিন আপনি জানেন না যে কোন সময় কোন মুহূর্তটা সেই সময়টা কোন দিনটা কোন মুহূর্তটা কি রোজার ঈদের আগে হবে রোজার ঈদের পরে হবে কোরবানি না পরে বৈশাখ মাসে না জ্যৈষ্ঠ মাসে জানেন একমাত্র কে আল্লাহ সেজন্য বলেছেন ইদা লা যেদিন সময় চলে আসবে এক মুহূর্ত বাড়ানো হবে না কমানো হবে না নির্ধারিত সময় আপনাকে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে প্রিয় ভাইরা আমার যেদিন আপনার মৃত্যু আসবে আপনি বুঝতে পারুন আর না পারুন আপনার রুহটা কিন্তু ঠিকই কিছু না কিছু বুঝতে পারে যেমন আল্লাহ সুহান আবু তালা পবিত্র কোরআনুল কারিমের মধ্যে কি বলছেন একটু খেয়াল করেন আবার আল্লাহ রব্বুল আলমিন বলছেন তুমি আরমিন বললেন ওই দিনকে ভয় করো যেদিন তোমরা আল্লাহর কাছে প্রত্যাবর্তন করবে যেদিন আল্লাহর কাছে ফিরবে অতপর প্রত্যেককেই তার কর্মের ফল পুরোপুরি দেওয়া হবে এবং তাদের প্রতি কোনো রূপ অবিচার করা হবে না বন্ধুরা আমার যেই দিন মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে মানুষ বুঝতে পারে না যে আজকে তার মত হয়ে যাবে কিন্তু রুহের মধ্যে একটা অস্থিরতা কাজ করে অস্থিরতা কেমন যেন একটু অন্যরকম মনে হবে চাপা অনুভব তার ভিতরে অনুভূত হবে পেরেশানি কাজ করবে কারণ যেদিন দুনিয়া থেকে সে বিদায় নিবে দুনিয়ার জীবনের অধ্যায়ের সেদিন পরিসমাপ্তি ঘটবে ঠিক কিনা যেদিন আল্লাহ রব্বুল আলমিন আপনাকে দুনিয়া থেকে বিদায় করবেন সেদিন আসমান থেকে ফেরেশতা নামবে ফেরেস্তা মানুষ যখন মোমস অবস্থায় পতিত হবে আল্লাহ রব্বুল আলমিন যখন দুনিয়া থেকে তাকে নিয়ে যাবেন মানুষজন ওই ফেরেস্তাদেরকে দেখতে পাবে কিন্তু তখনও বুঝবে না এই ফেরেস্তারা কেন তার কাছে এসেছে রুখ কবজ করার জন্য নাকি দুনিয়ার অন্য কোনো কাজ করার জন্য সেদিন মানুষ তখনও বুঝতে পারবে না বলুন আল্লাহ আকবা এক নম্বর ইয় উল যেদিন মৃত্যু দিবস আসবে সেদিন ফেরেস্তারা যে আসমান থেকে নামবে আপনার কাছে আসবে আপনি দেখবেন যে ফেরেস্ত আমার কাছে এসেছে কিন্তু আপনি বুঝতে পারবেন না যে কেন আমার কাছে আসলো তখনও আপনি জানবেন না যে আমার মৃত্যুর দিনটা আজকের দিন আকবার। আকবর তাহলে এক নম্বর লক্ষণ কি আকাশ থেকে ফেরেস্তা নামবে কি নামবে ফেরেশতা নামবে যেদিন আপনি মারা যাবেন সেদিন পেরেশানি কাজ করবে সেদিন অস্থিরতা কাজ করবে এবং মুমিনরা অনেক আগেই বুঝতে পারে আল্লাহ রব আলমিন তাদের হৃদয়ের মধ্যে এমন একটা চেতনার জাগরণ করে দেয় যে আমার পৃথিবীতে আর বেশি দিন সময় নেই সুতরাং এখনই আমাকে সতর্ক হতে হবে ছেলে মেয়েদেরকে অসিহত করতে হবে আমার সম্পদ সম্পত্তি যা আছে এগুলো যথাযথভাবে অসিহতের মাধ্যমে ভাগ বাটোয়ারা করতে হবে যাতে করে আমার মৃত্যুর পরে মারামারি ঝামেলা ঝঞ্ঝট তৈরি না হয় আল্লাহ আকবার বলেন এটা গেল এক নম্বর দুই নম্বর চিহ্ন মানুষের যখন রোহ কোমল করা হয় মানুষের পায়ের পাতা থেকে শুরু হয় কার্যক্রম পায়ের পাতা থেকে যখন রোহটাকে চাপ দেওয়া হয় তখন পায়ের গোছায় আসে হাঁটুর ওপরে আসে কোমরের মধ্যে আসে বুকের ওপরে আসে সর্বশেষ আপনার বুকের দুই পাশে যে বড় হাড্ডি রয়েছে লম্বা হাড্ডি এই হাড্ডি পর্যন্ত আপনার ভিতরে চাপ অনুভূত হবে আপনার রুহটা ছটফট ছটফট করবে এই দুই নাম্বার আলামত যখন শুরু হবে আপনি বুঝে নেবেন আপনার আর হায়াত নাই দুনিয়া থেকে বিদায় নিয়ে আপনার আল্লাহর কাছে চলে যেতে হবে বলুন আল্লাহ আকবা দুই নম্বর সিমটম কিন্তু মজার বিষয় কি জানেন দুঃখের বিষয় বিষয়টি মনে হলো বাস্তবতা এটাই যখন আপনার ভিতর পেরেশানি কাজ করবে তখন আপনি জানেন না যে আপনার মৃত্যু একটু পরেই ঘটবে আপনি বিপদে পড়েন না এই পেট ব্যথা করেন আপনার বুক ব্যথা করে না যখন বুক ব্যথা করে পেট ব্যথা করে মনে হয় যেন মরে যাচ্ছি কিন্তু মানুষ জানে যে হসপিটালে গেলে হয়তো আমি সুস্থ হয়ে যাব মরে যাচ্ছি মরে যাচ্ছি মনে হচ্ছে কিন্তু মরে যাব এটা হান্ড্রেড পার্সেন্ট না কথা বলেন না মনে হচ্ছে যে মরে যাচ্ছি কিন্তু আপনার মনে আবার অন্যদিকে দিচ্ছে যে হসপিটালে যা তাহলেই সুস্থ হয়ে যাবে ডাক্তারের কাছে যা মেডিসিন নে তাহলে তুই ঠিক হয়ে যাবে এরকম একটা চেতনা কাজ করে ঠিক মানুষ যখন মারা যাবে যখন রুফটা কবুজের প্রক্রিয়া শুরু হবে মানুষ তখনও মনে করবে যে পৃথিবীতে অন্যান্য আমার তো অনেক রোগ ছিল হয়তো বা এটাও একটা রোগ একটু পরে হয়তো আমি ভালো হয়ে যাব কিন্তু মানুষ বুঝবে না যে একটু পরে তার জীবনের বিনাশটা হয়ে যাবে বলুন দেখেন কি মারাত্মক জিনিস তাহলে আপনার রুহ কবুজের পালা পায়ের পাতা থেকে আরোহণ করে গোসা হাটু পেট নাভি বুকের ওপর হয়ে মানব দেহের তারাকি এই যে এপাশ থেকে এপাশে যে হাড্ডিটা এই পর্যন্ত গিয়ে আপনার রুহটা থেমে যাবে এই পর্যন্ত গিয়ে আপনার রুহ কবচের কার্যক্রম তখন শেষ হবে আচ্ছা যখন আপনার পা রুহটা যখন পায়ের ওপর থেকে চলে যাবে পাটা কি হয়ে যাবে অবশ্য হয়ে যাবে কি হয়ে যাবে অবশ্যই যাবে হাতের উপর থেকে যখন চলে যাবে হাতটা অবশ্যই যাবে আপনি আর নাড়াচাড়া করতে পারবেন না মানুষ তখনও মনে করবে পা আমার অবশ্যই হাত আমার হয়েছে আমার বুকের ভিতরে আছে হয়তো আমি বেঁচে যাব কিন্তু মানুষ তখনও বুঝবে না হ্যাঁ তারপরে তৃতীয় ধাপ শুরু হবে দেখেন আল্লাহ তালা কি বলছেন এই ধাপের নাম হচ্ছে তারা কে পবিত্র কোরআনুল কারী সুরা কে আমার ছাব্বিশ থেকে উনত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রব্ল আলমিন বলছেন আমার আল্লাহ রব্দুল আলমিন বলছেন বলেন কে ঝাড়বে অর্থাৎ আত্মীয় স্বজনদের কেউ কেউ বলবে ডাক্তার ডাকি অন্যজন বলবে ইমার্জেন্সিতে কল করে আবার কেউ বলবে কোরআন করে ফুদি। এই পরিস্থিতিতে মানুষ জীবনে ফিরে আসার আশা করতে থাকবে সে বিশ্বাসী করতে চাইবে না যে তার রূপটা আজকে বের হয়ে যাচ্ছে সে মনে করবে বিদয়ের ক্ষণ এসে গেছে অর্থাৎ সে এখনো মৃত্যুর বিষয় নিশ্চিত নয় সে বাঁচার চেষ্টা করতে থাকবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল দাফাদিস সাকু পায়ের গোছা অন্য গোছার সঙ্গে জড়িয়ে যাবে মৃত্যুর বিষয় এখন সে চূড়ান্ত অনুভব করতে পারবে রুহ গোছাদয় দয় থেকে বের হয়ে গেছে আর সে পা নাড়াতে পারবে না এবং রুহ থেকে দেহ যখন রুহ দেহ থেকে বের হয়ে তারা কিতে পৌঁছে গেছে অর্থাৎ গলা পর্যন্ত পৌঁছে গেছে এবার মানুষ বুঝতে পারবে কিছু একটা হয়েছে হয়তোবা আমি আর বাঁচতে পারবো না আল্লাহু আকবার ওই দুনিয়ার মুসলমান যখন আপনার রুহটাকে মারাকুণ্ডে থাবা মেরে বের করবে আপনি প্রথমে বুঝতে পারবেন না বুঝতে পারবেন কখন যখন একটার পর একটা অঙ্গ যখন অবশ হয়ে যাচ্ছে ভেতরে পরিবর্তন যখন তৈরি হয়ে যাচ্ছে মানুষ মনে করবে আপনিও মনে করবে যে স্বাভাবিক অসুস্থতায় মনে হয় আপনার হসপিটালে নিলেই মনে হয় সুস্থ হয়ে যাবেন আইসিউতে ঢুকাইলেই মনে হয় ভালো হয়ে যাবেন এমার্জেন্সি ওই ডাক্তারের কাছে নিয়ে গেলেই হয়তো ভালো হয়ে যাবেন অন্য রোগের মতো মনে হবে যখন দেখবে যে একটার পর একটা অঙ্গের সঙ্গে রুহের বিচ্ছেদ ঘটছে তখন মানুষ এবার বুঝতে পারবে তৃতীয় ধাপে এসে যে হাই হাই আমার তো সব কিছু বিকল হয়ে যাচ্ছে মনে হয় আমার শেষ সময় আজকের সময় মাও চলে এসেছে বলোন এবার কি কাল্লা ইদা বালা গাতির তারা কখনো না যখন প্রাণ কণ্ঠগত হবে এখন প্রাণটা কোথায় চলে এসেছে কণ্ঠের কাছে কণ্ঠ কোনটায় গলাটা না এই কণ্ঠের নীচ পর্যন্ত যখন আপনার প্রাণটা চলে আসবে আল্লাহ শুহানবুয়া তালা এবার চতুর্থ ধাপ ঘটাবেন এই চতুর্থ ধাপ কি এই ধাপের নাম হচ্ছে হলকুম এই ধাপের নাম কি হলকুম আল্লাহ র আব্দুল বলছেন ফালৌলাম ইদার ওয়াজিন অনাহানো এখন বইলেই হিমিংকুম ওয়ালাকিল্লাহাতুব সেরুন বলুন আল্লাহভ আকব আল্লাহ রাব্দুল আরমিন বলছেন অথবা প্রাণ যখন কণ্ঠাগত হয় তখন তোমরা তাকিয়ে থাকো তখন আমি তোমাদের অপেক্ষা তার অধিক নিকটে থাকি কিন্তু তোমরা সেটা বুঝতে পারো না দেখতে পাও না বলুন সুহান আল্লাহ রুহটা যখন আপনার কণ্ঠের কাছে এসেছে আপনার কাছাকাছি না রুহটা তখন আপনার ভেতরেই তো আল্লাহ রব্দুল আলমিন বলছে এর চৈত তোমার কাছে আমি কাছে নিকটে তুমি দেখতে পাও না আল্লাহ আকবর বলেন আমি তোমাদের অপেক্ষা তার অধিক নিকটতর কিন্তু তোমরা দেখতে পাও না মানুষের রু কবজের সময়টা জীবনের সব চাইতে কঠিন মুহূর্ত কেননা তখন সে আল্লাহর সকল প্রতিশ্রুতি ও ভীতি দেখতে পায় ভালো কাজ করলে সেগুলোর ফিডব্যাক দেখতে পায় আর খারাপ কাজ করলে যাহার নামের চিত্র দেখতে পাই পঞ্চম ধাপ শুরু হইল এই এক থেকে তিন নাম্বার আয়াতে তার ঘাটেন দেখবেন সেখানে আল্লাহ তারা বলছেন যারা ইমানদার মৌমিন তাদের রুহগুলো খুব সহজে বের হয়ে যাবে এদেরকে জান্নাতের চিত্রগুলো তুলে ধরা হবে বদকার যারা তারা বলবে আমাকে নিও না রিকোয়েস্ট করবে আর যারা সৎকার তারা বলবে মালাকুল মত তাড়াতাড়ি আমার রুহটা কবুজ করে আল্লাহর সান্নিধ্যে আমি যাইতে চাই বারবার বলবে আমার কবরে নিয়ে যাও বদকার বলবে ও সন্তান তোর জন্য বাড়ি বানাইলাম ও সন্তান তোর জন্য গাড়ি বানাইলাম তোর জন্য এত আয়োজন করলাম তুই আমার কেন বাড়ি থেকে বের করছিস ও সন্তান কেন আমার ব্লেড দিয়ে তুই আমার গায়ের পাঞ্জাবিগুলো জামাগুলো কেটে দিলি আমার লুমিটা কেটে দিলি কেন আমার প্যান্টটা কেটে দিলি তুই আমার নিস না কোথায় নিয়ে যাচ্ছিস আমার বাড়ি থেকে আমাকে কোথাও নিস না সন্তান বাপের ডাক শুনবে না সন্তান ঠিকই বাড়ি থেকে বের করবে বারবার যখন কবরের দিকে নিয়ে যাওয়া হবে বারবার আকতি করবে আমার নিস না কোথায় নিয়ে যাচ্ছিস আমি নড়াচড়া করতে পারছি না আমার কবরে রাখিস না কিন্তু কেউ শুনবে না কারো কথা আপনাকে নিয়ে চলে যাবে আর যদি সৎকার আপনি হয়ে থাকেন নামাজি হন রোজাদার হন হালাল জীবনযাপন যদি আর আপনি করেন সন্তানকে তখন বলবে যে দেরি করিস কেন তাড়াতাড়ি আমার লাস্টারে ধোয়া তাড়াতাড়ি কবরে নিয়ে যা তাড়াতাড়ি আমার রবের কাছে আমার ধোয়াই বলুন আল্লাহ জীবন এরকম চান কি চান না তাহলে হালাল জীবন যাপন করা দরকার আছে না কখনো কখনো তিতা ভালা এটা পরবর্তীতে মিঠা লাগবে ওয়াসা সা আং তাকরা হু সাঈ আহ হু খয়েরুল্লাকুম ওয়া সাং তোহাব্যু শাহি আওয়া হুয়া শারুল্লাহুম আল্লাহ বলছেন যে পৃথিবীর মানুষের এমন কিছু জিনিস রয়েছে যেটা খুব অপছন্দ করে কিন্তু এটা ওর জন্য কল্যাণ কর সুভানুল্লাহ বলেন আপনি অপছন্দ করেন অথচ আপনার জন্য কি কল্যাণ কর আল্লাহ বলছেন ওয়া সা আং তোহাব্য সাঈ আহ হুয়া শারুল্লাহ কুম অনেক মজা করে হারাম খা খুব ভালো লাগে খালি মাস গেলে তিরিশ হাজার করে বান্ডিল আসতেছে খুব মজা খুব মজা আল্লাহ বলতেছে এটা তোর জন্য অকল্যাণ কর টের পাবে সুম্মা ইলাই না আমার যে হুকুম বেউকুম বিমা কুম তুম খালি কবরে ঢুক না আমার কাছেই তো ফিরবি সেদিন কাকে বলবি যে হুজুরের বলার কাজ বলবে সেদিন বলার কোনো কায়দা নাই শুধু মায়ের হবে কোনো আওয়াজ হবে না ঠিক কিনা হাড়ে হাড়ে বুঝিয়ে দিবেন কে আল্লাহ সুতরাং সতর্ক হওয়া দরকার আছে না নাই আছে প্রিয় ভাইরা আমার এরপরে দেখেন এই সাত নাম্বার গেল ছয় নাম্বার গেল সাত নাম্বারে ষষ্ঠ ধাপ এরপর আল্লাহ আল্লা সুবাহতালা বলছেন যে ষষ্ঠ ধাপে এই ধাপের পর শুরু হবে ষষ্ঠ ধাপ অর্থাৎ ওই যে হুলকুমের মধ্যে যখন রুহটা চলে আসলো এরপরে মানুষের সামনে সচিত্র দেখানো হবে যে তার আমলগুলোর কি অবস্থা সে জান্নাতে যাবে না জাহান নামে যাবে এরপর আল্লাহ সেই মুহূর্তের কথা বলেছেন যেটা একটু আগে বললাম অলরেডি বলে দিয়েছি মালাকুল মতকে বলবে আমাকে কিছু সময় দেওয়া যায় না দুই দিন তিন দিন একটু সময় দাও না মালাকুল মাউদ্দ আমি তবা করে আসি আল্লাহর কাছে মাফ চেয়ে আসি আল্লাহ হয়তো বা আমার মাফ করবে তখন জবাবটা আসবে হাত্তাঈদা জাহাদ মা কলা রব্দের জন আর সুযোগ দেওয়া হবে না চূড়ান্তভাবে তার দেহ থেকে রুহটাকে বিচ্ছিন্ন করে ফেলা হবে মানুষ তখন তাকিয়ে থাকবে দেখেন মানুষ যখন মারা যায় তার চোখগুলো অস্বাভাবিক বড় হয়ে যায় অনেক সময় খেয়াল করছেন চোখ খোলা থাকে না অনেক সময় চোখগুলো অনেক সময় বড় বড় ডাগর চোখা হয়ে তাকায় থাকে একবার আকাশের দিকে এরকম হয় কি হয় না এরপরে তো আপনারা চোখটাকে বন্ধ করে দেন কারণটা কি কারণ হচ্ছে দুইটা কয়টা এক নম্বর কারণ রাসুল আকরাম সাল্লাহ আলী আসাল্লাম বলছেন যখন তার রুহটা কবজ করা হয়েছে অনেক কষ্টে তার রুহটা বের করা হয়েছে যখন রুহটা বের হয়ে যায় সে তা তার রুহটা যখন চলে যায় তখন সে ওই রুহের দিকে তাকায়া থাকে সে ফিল করে যে আমার রুহটা দেহ থেকে বের হয়ে গেল পরাণ পাখিটা খাঁচা থেকে বের হয়ে চলে গেল ও তাকায় থাকে তখন রুহটা যেহেতু বিচ্ছিন্ন হয়ে গেছে সে আর চোখটা বন্ধ করতে পারে না যেমন মোবাইলে চার্জ শেষ তখন কি আপনার কোনো অ্যাপস কাজ করবে মোবাইল ওপেন হবে না আপনার রুহটা যখন দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে ওই যে তাকা ছিল আর চোখটা বন্ধ করতে পারে না কারণ ভেতরে তো রুহ নাই রুহ না থাকলে চোখ আর বন্ধ করা যায় এজন্য জন্য আপনারা চোখটারে কি করে দেন বন্ধ করে দেন নামায় দেন এক তো হচ্ছে রুহের দিকে তাকায় থাকে দুই নম্বর হচ্ছে রুহটা বাইরে হয় চোখ দিয়ে আল্লাহ আকবর বলেন যখন টানা হাসড়া করে যখন রুহটা বের করা হয় তখন ওই মানুষটা প্রচণ্ড কষ্ট পায় যন্ত্রণা পায় কিন্তু ওই যন্ত্রণা দুঃখ কষ্ট কেউ কাউকে বোঝাইতে পারবে না যে সেই সময় পড়বে সেই সময় বুঝবে ওমর ফারুক রাদি আল্লাহ তালান হোক কাব রাদি আল্লাহ তাল কি বলতেছেন খেয়াল করেন আল্লাহ নবী সাহাবি ওমর ফারুক রাদি আল্লাহ তালান হাজরাতে কাবকে জিজ্ঞেস করলেন কাব মানুষ যখন মারা যায় তার রুহের যখন বিচ্ছেদ ঘটে যন্ত্রণাটা কেমন মনে হয় হজরতে কাব রাদি আল্লাহ হু জবাব দিলেন তাম্বি হুলগা ফিলেনের মধ্যে এটা লেখা হয়েছে কয়েকটা কাঁটাযুক্ত খেজুর গাছকে জীবন্ত মানুষের ভেতর দিয়ে যদি ঢুকিয়ে দেওয়া হয় ওই কাটাযুক্ত খেজুর গাছটাকে যদি ভেতর থেকে টেনে বের করা হয় কাটাগুলো যেমন ভেতরের অবস্থাগুলোকে ছিন্ন ভিন্ন করে দিবে ওই মানুষটা যেমন কষ্ট পায় একজন মানুষের রুহ কবজের সময় ওই মানুষটা তেমনই কষ্ট পায় বলুন আল্লাহ আকবাহ এরকম কষ্ট অনুভূত হবে এই পরিস্থিতি আপনার হবে না আমার হবে না কোনো গ্যারেন্টি আছে ভাই কোন গ্যারেন্টি নাই সুতরাং মৃত্যুর জন্য প্রস্তুতি সবাইকে নেওয়া দরকার আছে না এত যন্ত্রণা কিভাবে ভাই সহ্য করবেন আপনি আমি কিভাবে সহ্য করব কেন হারাম ছাড়েন না কেন হালাল জীবন যাপন করেন না কেন রোজা করেন না কেন কয়দিনের জিন্দিগি আপনার বাপ মারা গেল আপনার দাদা মারা গেল আপনার বাবেরা এত বিঘার পরে বিঘা সম্পত্তি আপনার দাদারা বাপেরা আপনার পর্দাদারা রায়খে গেল কই তারা তো আজকে দুনিয়ায় নাই আপনি ভোগ করছেন আপনি বুঝেন না আপনিও কালকে চলে যাবেন আপনার ছেলে মেয়ে ভোগ করবে সুতরাং কার জন্য এত আয়োজন নিজের আখের একটা নিজেকে গোছানো দরকার আছে না নাই ছেলে মেয়ের জন্য ততটুকু করেন যতটুকু আপনার প্রয়োজন আল্লাহ বোঝার তৌফিক দান করুক